হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো, সবাই রিকোয়েস্ট করতেছে যে ভাই ষাট টাকার কালেকশন আর কি আছে, অল্প কিছু কালেকশন আছে যেগুলো দেখাই দিব। প্রাইসটা থাকবে মাত্র ষাট টাকা করে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন জি,
মাত্র ষাট টাকা পার গজ থাকবে আজকের এই কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
অনেক কালেকশন আছে, একটা একটা করে পাশে দেখাও সব।
দেখেন অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু অফার রেটে আজকে পেয়ে যাবেন। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
আলামিন ভাই ধরেন
দেখেন এই যে দেখেন, একটা একটা করে এখানে রাখছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
বলেন, এই জন দুটো করে খোলেন,
এগুলো গজ কত করে থাকবে? সবগুলো সেম, মাত্র ষাট, অনলি ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র ষাট টাকা গজ। আজকের ভিডিওতে যা থাকবে সবই ষাট।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যার যেটা ভালো লাগবে অর্ডারটা দ্রুত করতে হবে। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। গজ যেহেতু কম থাকছে, মাত্র ষাট টাকা। অর্ডারটা একটু দ্রুত করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখানো, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। অনেক সুন্দর, দেখেন যেটা ভালো লাগবে সেটাই পাবেন এখান থেকে, যার যেটা ভালো লাগবে, একদম হোম ডেলিভারি। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করবেন, যেই নেবেন অর্ডারটা একটু দ্রুত করার ট্রাই করবেন, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন একদমই সেরা সেরা কালেকশন, মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। বহর আড়াই হাত, শাড়িতে ছয় গজ লাগবে। আপনারা যদি এর পাশাপাশি এটা দিয়ে অন্য কিছু তৈরি করেন তাহলে কিন্তু এটা ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও মাপটা বলে দিতে পারবে কি তৈরি করবেন, কতটুকু লাগবে। এখানে দিবেন। দেখেন যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে, যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, ষাট টাকা পার গজ। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ পেয়ে যাচ্ছেন। ষাট টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর সব কালেকশন আজকে এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। সবগুলো কাপড়ই কিন্তু খুবই গর্জিয়াস। ষাট টাকা পার গজ, ফুল আড়াই হাত বহর, জামা ওড়না পাঁচ গজ লাগবে, ফলসের গজ একশো টাকা। আর এগুলো তো ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ফুল সেট থ্রি পিস করেও নিতে পারেন, বা অন্য কিছু তৈরি করলে কিন্তু সেটা ভাইয়াদেরকে বললে ভাইয়ারা মাপটা বলে দিবে। অনেকগুলো কালার আছে দেখেন। দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
ভিডিওতে না
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি। নিচে নিচের ওইটা এখানে দেন ভাইয়া, এখানে এই যে দাম থাকছে মাত্র ষাট টাকা। দুই পাশে কিন্তু সবগুলোরই এরকম পার করা আছে, প্রত্যেকটা কালেকশনের কিন্তু দুই পাশে এরকম পার করা আছে এবং ভিতর দিয়েও কাজ করা আছে। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি কেউ সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন যার যেটা ভালো লাগে, যেটা আপনাদের ইচ্ছা এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালারই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, ভিডিও করে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যার যেটা লাগবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। শেষ ভাইয়া।
হ্যাঁ শেষ।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।